হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু চলে আসছি। তো আজকে দেখাবো আমার জন্য যারা এত কার্টুন ভর্তি সব কিছু পাঠিয়ে দেয় তাদের জন্য তো আমার কিছু না কিছু পাঠাতে হবে। তো মনটা ভীষণ খারাপ, তারপরেও কিছু না কিছু রেডি করতেছি, কি করতেছি, কোথায় যাবে, কার জন্য পাঠাচ্ছি সব কিছুই দেখাবো। তো এখানে বড় বড় ইলিশ মাছ দেখতে পাচ্ছেন, আমি কিছু ইলিশ মাছ নিয়ে নিলাম। তো এই যে বাসায় এসে মাছগুলোকে ধুয়ে নিতেছি। আর এখানে আমি ছোট বড় মিলিয়ে মাছগুলা নিয়েছি। ছোট মাছগুলা দুই একটা থাকবে বাসায় খাওয়ার জন্য, বাকিগুলা কেটে ফেলবো আর কি। এই যে দেখতে পাচ্ছেন মাছগুলা পরিষ্কার করে নিলাম, তারপরে কেটে নিব। আর রান্না করে যেহেতু অনেক রান্না বাড়া চলতেছে, কাজে হেল্প করার লোক আজকে 2-3 দিন যাবত নাই। আলহামদুলিল্লাহ আরেকজন রেডি করে ফেলছি, তো ও আসবে আরও 2-3 দিন পর থেকে আর কি। তো এখন হচ্ছে রান্না যেহেতু করতেছি অনেক অনেক, তো শাশুড়ি কিন্তু খেয়াল করতেছে যে অনেক ঘামতেছি, অনেক গরম লাগতেছে, তার জন্য কিন্তু এইখানে সবুজ মালটা কেটে নিল আর আমড়া কেটে নিল। এই সুন্দর আমড়াগুলা কিন্তু বড় বোন নিয়ে আসছে গ্রাম থেকে। তারপরে এই যে দেখেন এখন এখানে একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম আর দিয়ে দিব অল্প করে বিট লবণ। বড় ছেলে বলতেছে একদম বেশি করে ঝাল করে মাখানোর জন্য, বললাম যে না বেশি ঝাল দিব না, ও ছেলেটা একটু বেশি ঝাল খেতে পারে আর কি, আলহামদুলিল্লাহ। তারপরে এই যে কার কার এরকম শাশুড়ি আছে যে বউদের খুব খোঁজখবর নিচ্ছে, খেয়াল রাখতেছে যে কার গরম লাগতেছে, কে কি খাবে, কখন রেডি করে দেয়, আমার মতো শাশুড়ি কার কার আছে কমেন্ট করে জানাবেন। আলহামদুলিল্লাহ শাশুড়ি কিন্তু অনেক ভালো। তারপরে এই যে মাখানো হয়ে গেছে, এখন সবাই মিলে কিন্তু আমরা খাবো। দুই বোন আছে বাসায়, শাশুড়ি আছে, সবাই কিন্তু মামা মারা যাওয়ার খবর শুনেই কিন্তু সবাই ঢাকা চলে আসছে। ছোটো বোন তো ঢাকাই, তারপরেও গ্রামে ছিল, চলে আসছে। তো এখন সবাই আমার বাসায়। আর এটা কিন্তু খাসির মাংস রান্না হচ্ছে, তা আমরা বাসায় কেউ খাসির মাংস খাই না। আলহামদুলিল্লাহ আপনাদের খবরটা বলতে ভুলেই গেছিলাম, আমি কিন্তু একমাত্র ভাতিজির মেজো ফুফু হয়ে গেছি। তো এই মাংসগুলো হচ্ছে আমার ভাতিজির আকিকার মাংস, আম্মা নিয়ে আসছে। তারপরে এই যে ইলিশ মাছ কাটা হয়ে গেছে, ধুয়ে পানি জড়িয়ে নিলাম। আর এখন হচ্ছে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সামান্য একটু জিরার গুঁড়া আর একটু সরিষার তেল দিয়ে এটাকে কিছুক্ষণ মাখিয়ে রেখে দিব আর কি ভাজার জন্য। এই যে দেখতে পাচ্ছেন সব কিছু দিয়ে মাখানো হচ্ছে। এই যে মাখানো শেষ। আর এই ভাজার কাজটা কিন্তু আমার বড় বোন করতেছে। আর এখানে দেখাবো, এই যে দেখেন পাশের ভাবি কিন্তু এখানে তালের পিঠা বানানো হচ্ছে, বিক্রমপুরের বিবিখানা পিঠা। তো ভাবি পিঠাটা রেডি করতেছে, এটা রাইস কুকারে ভাপানোর জন্য দিয়ে দিলাম। তারপরে এই যে এখন চেক করে নিব পিঠাটা হয়েছে কিনা, একদম গ্রান আসতেছে, কি সুন্দর যে গ্রান। আর এই তালগুলা কিন্তু আমার বিআই সাহেব পাঠিয়ে দিছে আমাদের জন্য, নারিকেল, তাল, আরও অনেক সবজি পাঠিয়েছে। তারপরে এই যে এখানে কিন্তু আবার দুপুরে খাওয়ার জন্য কচু দিয়ে ইলিশ মাছ রান্না হচ্ছে, যেহেতু সবাই বাসায় সবাইরই খুব পছন্দের এই তরকারিটা। তো কিছু ধনিয়া পাতাও এখন ছিটিয়ে দিয়ে দিলাম, তারপরে নামিয়ে নিব আর কি।
আর এই যে এখন দেখেন তালের পিঠাটা পুরোপুরি রেডি হয়ে গেছে। আমি এটা আবার 5 মিনিট ওভেনে দিয়ে একটু শক্ত করে নিলাম, দেখতেই পাচ্ছেন। তারপরে এই যে প্যাকেজিংয়ের কাজ চলতেছে, এখানে মাছ প্যাকেজিং হয়ে গেছে। আমরা এই যে বোন আমরা আচার নিয়ে আসছিল, আবার ওই যে তালের ভাপানো পিঠাটা এটা ঠান্ডা হলে প্যাকেজিং হবে। এখানে আবার তালের বাবি বড়া পিঠাও বানানো হয়ে গেছে। তারপরে এখানে মরিচের গুঁড়া, এখানে দেখেন খাসির মাংস, আবার ছোট যা কিন্তু বাড়ি থেকে দুই ধরনের হাঁসের মাংস রান্না করে পাঠিয়ে দিল। আবার বড় বোন কিন্তু গরুর মাংস ঝুরা করে নিয়ে আসছে। এখানে চিয়া সিড দেখা যাচ্ছে, ইসবগুলের ভুসি, তুমকার দানা, আবার দেখছেন টাটকা টাটকা লেবু কিন্তু, শুটকির ভর্তা, চানাচুর, সরিষার তেল। মন ভালো থাকলে হয়তো বা আরও অনেক কিছুই রেডি করতাম। যাই হোক, তাড়াহুড়া করে লোকও চলে আসতেছে, একদম তাড়াহুড়া করেই প্যাকেজিংয়ের কাজটা করতে হবে আমার এখন। এই যে দেখতে পাচ্ছেন সব রেডি করে ফেলছি, কিছু প্যাকেট হয়ে গেছে আর কিছু এখন করব। তো বরাবরের মতো কিন্তু দূর প্রবাসে কোনো না কোনো কিছু পাঠাতে আমার খুব ভালো লাগে। আর এই মাপার কাজটা কিন্তু ভাগিনা করতেছে, ওকে বলতেছি তেলগুলা মাপতে হবে না, তারপরেও কিন্তু ও মাপামাপির কাজটা করতেছে। বললাম যে বাকিগুলা ওয়েট দিয়ে দাও। তারপরে এই যে দেখেন ব্যাগে ভরে ভরে। আর ছোট বোন এইখানে ওই যে যার কাছে পাঠাবো আপনারা নিশ্চয়ই বুঝেই ফেলছেন, এগুলা কিন্তু সব খান সাহেবের কাছে যাবে। তো ছোট বোন কিন্তু দুষ্টামি করে হেলাল পিঠা লিখে দিল। তারপরে আজকের এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। সবাই সুস্থ ও সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ।